এমন অভিনব ঘটনা কখনো শুনেছেন? যে দুর্গা দালানে দুর্গা পূজিত হন দশমীতে সেখানেই হয় শ্রাদ্ধ অনুষ্ঠান। আবার যখন দশমীতে ঘট বিসর্জনের পর আমাদের মন বিষাদে ভরে যায় যে আবার এক বছর অপেক্ষা করতে হবে, সেখানে এই ঘট কিন্তু বিসর্জন হয় না, ভৈরব রূপে তা পূজিত হয় এবং পরের বছর ষষ্ঠীতে সেই ঘটকে পুনঃপ্রতিষ্ঠিত করা হয়। এই মুহূর্তে এই যে দুর্গা দালান দেখছেন, তার ইতিহাস প্রায় চারশো পঞ্চাশ বছর আগেকার। তাহলে বুঝতেই পারছেন এই জমিদার বাড়ির যে দুর্গাপুজো, তার ঐতিহ্য এবং তার যে ইতিহাস সেটা কতটা গৌরবান্বিত। চলুন আজ আমরা এই জমিদার বাড়ির পুজো সম্পর্কে জানব। শুভ শারদীয়া। এই মুহূর্তে আমি রয়েছি গুসকরার একটা অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী পুজো চোংদারের বাড়ির পুজো দেখতে। এই যে এখানকার একদম প্রাচীন যে দুর্গা দালান, সেটা আক্ষরিক অর্থে দেখার মতো। এই যে প্রাচীনত্ব, এই যে বনেদি আনা, এই যে সাবেকিয়ানা, এই নিয়েই আমাদের দুর্গাপুজো। আমরা যতই আধুনিক হয়ে যায় না কেন, আমাদের এই যে সাবেকিয়ানার যে সারেঙ্গি, তার সুর যে এত মধুর, সেটা এই পুজোগুলোতে এসে দেখা যায়। চোংদার বাড়ির দুর্গা ঠাকুরও বিভিন্ন দিক থেকে অনন্য। দেবীর বাহন শ্বেত সিংহ ব্যাঘ্ররূপী। সরস্বতী ঠাকুরের রং নীলাভ, মাথায় কিন্তু কোনো মুকুট নেই। মা দুর্গা ছাড়া একমাত্র কার্তিকেরই শুধুমাত্র বাহন রয়েছে। দেবী সরস্বতীর এই রূপ মহাবিদ্যার তারা রূপকে নির্দেশ করে। এই বাড়ির পূর্বপুরুষ চতুর্ভুজ চোংদার এবং তার স্ত্রী দুজনেই ইচ্ছা মৃত্যু নিয়েছিলেন। তাই এখানে সপ্তমী থেকে নবমী পর্যন্ত একটা হোমকুণ্ড জ্বলে এবং দশমীতে তাদের শ্রাদ্ধ অনুষ্ঠান করা হয়। চোংদাররা এসেছিলেন চট্টগ্রাম থেকে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ঠিকাদার হিসেবে কাজ করতেন তারা। একসময় তাদের প্রভাব প্রতিপত্তি এতটাই বৃদ্ধি পায় যে কলকাতার রেড রোডের কনস্ট্রাকশনও তারা করেছিলেন। প্রচুর ভূসম্পত্তির মালিক হওয়া সত্ত্বেও তাদের মনের ছিল প্রবল উদারতা। তাই এখানকার দুর্গাপুজোর সময় সাতটা গ্রামের মানুষ পাত পেরে এই দালানে খেতেন। শুধু তাই নয়, এই দালানে রাত্রেবেলায় বিভিন্ন নামি দামি শিল্পীদের নিয়ে জলসার আসর বসত। কালের চক্রে সেসব এখন অতীত, পলেস্তারা খসে পড়েছে এই দুর্গা দালানের, কিন্তু তবুও এখানকার মানুষ ছুটে আসেন এখানকার ঐতিহ্যবাহী এই দুর্গাপুজোকে দেখতে।
এখানে সন্ধি পুজোর সময় যে বন্দুকের তোপধ্বনি দেয়া হয় তার মাধ্যমে কিন্তু আশেপাশের পুজোগুলোর সমস্ত সন্ধি পুজোগুলো শুরু হয়। এভাবেই গুসকরার মানুষ তাদের এক অন্যতম প্রিয় পুজো চোংদারের বাড়ির পুজোকে নিয়ে তারা আবেগে ভাসেন। কখনো গুসকরায় দুর্গাপুজো দেখতে এলে অবশ্যই এই বাড়িতে আসবেন। এখানকার যে রাজকীয়তা, এখানকার যে সৌন্দর্য, তা আপনাকে মুগ্ধ করবেই। শুভ শারদীয়া।